বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হলো রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িটি। বুধবার রাতে বাড়িটিতে ঢুকে স্বৈরাচার, ফ্যাসিবাদ ও আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা।
গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে ভারতে অবস্থান নেয়া স্বৈরশাসকের ভাষণ দেয়াকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মার্চ টু ধানমন্ডি ৩২ বুলডোজার মিছিলের মতো আরও কিছু কর্মসূচি ডাক দেয় ছাত্র জনতা। ঘোষণায় বুধবার রাত ৯টার কথা উল্লেখ থাকলেও রাত ৮টার দিকেই ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ির সামনে জড়ো হয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। কিছুক্ষণ পর মূল গেট ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর চালায় বিক্ষুব্ধরা, ধরিয়ে দেয়া হয় আগুনও।
Bangladesh এ যতবার ফ্যাসিবাদের কিবলা তৈরি হবে, ততবার ফ্যাসিবাদের যতগুলো বিল্ডিং থাকবে, কিবলা থাকবে, প্রতিটা কিবলার ইট Bangladesh এর মানুষ, বিপ্লবী ছাত্র জনতা খুলে নিয়ে আসবে।
যখন ফেসিবাদের কথা শুনছে যে আজকে 32 নম্বরের বাড়ি ভাঙচুর করা হবে, আজকে আমরা মেডিকেলে শুয়ে থাকতে পারি নাই।
16 বছরের পুঞ্জীভূত ক্ষোভ যেটা বাস্তবে রূপ নিচ্ছে।
পরে নিয়ে আসা হয় একটি বুলডোজার ও একটি এক্সকেভেটর। ভাঙা হয় ৩২ নম্বরের কয়েকটি স্থাপনার নানান অংশ। জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পরও গত ৫ই আগস্ট ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ জনতা। এরপর থেকে বাড়িটি অনেকটা পরিত্যক্ত অবস্থায় ছিল। এর আগে সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে লিখেছিলেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। DBC news desk.